টোপর পরে শ্বশুরবাড়িতে হাজির হয়েছিল বরসহ বরযাত্রী। আর গোপনে খবর পেয়ে বিয়ের আসরে হানা দিয়ে বরসহ আরো পাঁচজনকে আটক করলো লালগোলা থানার পুলিশ। অন্যদিকে রীতিমতন গাড়ি সাজিয়ে নাবালিকা বউ নিয়ে ঘরে ফেরার পথে দৌলতাবাদ থানার পুলিশের হাতে পাকড়াও বরসহ বরযাত্রী। শনিবার লালগোলা এবং দৌলতাবাদ থানার তৎপরতায় এমন দুটি বাল্যবিবাহ রুখতে সক্ষম হয়েছে প্রশাসন। প্রথমে গোপন সূত্রে খবর পেয়ে একটি বিয়ে বাড়িতে অভিযান চালিয়ে বিয়ের মণ্ডপ থেকে একটি নাবালিকাকে উদ্ধার করে লালগোলা থানার পুলিশ। পরে মেয়েটিকে একটি বেসরকারি হোমে রাখা হয়েছে। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়। অন্যদিকে এদিন দৌলতাবাদ থানা বহরমপুর ব্লকের সিডিপিও ও মুর্শিদাবাদ শিশু কল্যাণ কমিটির তৎপরতায় একটি সন্দেহভাজন বিয়ের গাড়িতে অভিযান চালিয়ে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছে। এই ঘটনায় বরসহ পাঁচজনকে আটক করা হয়েছে।